চাচা আর ভাতিজা সন্ধ্যাবেলায় দুজনের আলাপ সালাপ করিতেছে। ভাতিজা, চাচা আজ বাজারে গিয়েছিলাম। চাচা, যাবি না তবে বাড়িতে বসিয়া থাকবি নাকি? ভাতিজা, একটা কুমড়া লইয়া গিয়াছিলাম। চাচা, নিবি না, খালি হাতে বাজারে যাবি নাকি? ভাতিজা, একটা লোক আসিয়া কুমড়াটার দাম জিজ্ঞেস করিল। চাচা, দাম জিজ্ঞেস করিবে না তবে কি বিনা পয়সায় কুমড়াটা লইবে? ভাতিজা, আমি আট আনা চাহিলাম। চাচা, আট আনা চাইবি না তবে কি মাগনা দিবি অত বড় কুমড়োটা? ভাতিজা, সে লোকটা দুই আনা বলিল। চাচা, বলিবে না, অতটুকু কুমড়ো তুমি আট আনা চাইলেই সে দেবে নাকি? ভাতিজা, আমি বলিলাম, বাপের পুষ্যি কুমড়া খাইছো কোনো দিন? চাচা, বেশ বলিয়াছিস, এত বড় কুমড়াটা বেটা দুই আনা রাত মাত্র চাইল। ভাতিজা, এমন সময় এক পুলিশ আসিল। চাচা, আসিবে না, তুমি ভদ্রলোকের ছেলেকে বলিয়াছ বাপের পুষ্যি কোনোদিন কুমড়া খাইয়াছ, দেখো না কি হয় তোমার সাথে। ভাতিজা, পুলিশ আসিয়া কুমড়াটার দাম জিজ্ঞেস করিল। চাচা, দাম জিজ্ঞেস করিবে না, পুলিশ বলিয়া কুমড়াটা মাগনা লইবে নাকি? ভাতিজা, আমি কুমড়োটার দাম আট আনা চাইলাম। চাচা, বেশ বেশ আমার ভাতিজা, দাম চাহিবি না পুলিশ দেখিয়া ডরাইবি নাকি? ভাতিজা, পুলিশ দুই আনা দাম করিল। চাচা, করিবে না, পুলিশ বলিয়া তাহারা জিনিসের দাম দস্তর জানে না। ভাতিজা, আমি বলিলাম, বাপের পুষ্যি কুমড়ো খাইছ কোনো দিন? চাচা, বেশ বলিয়াছিস, পুলিশ বলিয়া ডরাইবি কেন, বেটা আট আনার কুমড়োটা দুই আনায় লইতে চায়। ভাতিজা, তখন পুলিশ আমাকে ধরিয়া খুব মার দিল। চাচা, দেবে না, যত বড় মুখ নয় তত বড় কথা, পুলিশের সঙ্গে বাহাদুরি। ভাতিজা, মারিতে মারিতে আমাকে থানায় লইয়া গেল। চাচা, থানায় লইয়া যাইবে না, পুলিশকে অপমান করিয়াছ। ভাতিজা, সেখানে বড় দরোগা আসিল। চাচা, আসবে না, দেখো না তোমার উপর আরও কি দুর্গতি হয়। ভাতিজা, বড় দারোগা আসিয়া আমাকে ছাড়িয়া দিল। চাচা, দেবে না, তুমি যে রহিমদ্দির ভাইয়ের বেটা। এই গল্প থেকে চাচার চরিত্র দেখে আমরা কি শিখতে পাই? সমাজে এরকম কত ধরনের লোক আছে, আপনারা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানিয়ে যাবেন। আর গল্পটা কেমন লাগবে আমাকে অবশ্যই বলবেন। ধন্যবাদ সবাইকে।